আশা করি গতকালের রাখিবন্ধন উৎসব আপনাদের সকলের ভালো কেটেছে, আমারও কিন্তু দুর্দান্ত কেটেছে। আজকে একটা পালং শাকের ঝটপট রেসিপি নিয়ে চলে এসেছি, যার মধ্যে তেল আর মশলা একদম কম আর খেতেও অত্যন্ত সুস্বাদু। হাতে যখন সময় অল্প তখন অনায়াসে বানিয়ে নিতে পারেন এই রেসিপিটি। গরম গরম ভাতের সাথে কিন্তু দুর্দান্ত লাগে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবার প্রথমে এখানে আমি এক আটি পালং শাক নিয়ে নিয়েছি। এই কচি কচি পালং শাকগুলো কিন্তু খেতে দুর্দান্ত লাগে। পালং শাকগুলোকে এখানে আমি খুব পরিষ্কার করে বেছে নিয়েছি। দুটো দিকের পাতাই খুব ভালো করে দেখে নিয়েছি যাতে কোনো রকম পোকা না থাকে। এবার আমি পালং শাকগুলোকে দশ মিনিটের জন্য জলে ভিজিয়ে রাখবো। ততক্ষণে বাকি উপকরণগুলো আমি কেটে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি একটা ছোট্ট বেগুন, সেগুলোকে ঠিক এই রকমভাবে ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। এখানে নিয়ে নিয়েছি একটা আলু, আলুটাকেও আমি এখানে ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। ব্যাস, আর কিন্তু কোনো সবজি লাগবে না, এই দুটো সবজি আমি ব্যবহার করব। আলুগুলোকে কাটার পরে আমি জলে ভিজিয়ে রাখছি, না হলে লাল হয়ে যাবে। আরেকদিকে পালং শাকগুলোকে আমি খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার আমি পালং শাকগুলোকে ভালো করে কুচিয়ে নেব। এর উপকারিতা কিন্তু আমরা কম বেশি সকলেই জানি। এর মধ্যে প্রচুর পরিমাণে আয়রন থাকে। ছোট বড় সকলের জন্যই কিন্তু পালং শাকটা খুবই উপকারী। রেসিপিটা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। আর কেউ যদি আমার রেসিপি দেখে ট্রাই করে থাকেন তাহলে কমেন্ট বক্সে অবশ্যই আমাকে জানাবেন। পালং শাকগুলো এখানে আমার কুচিয়ে নেওয়া হয়ে গেছে, একটা প্লেটে আমি আলাদা করে সরিয়ে রাখছি। এবার চলে যাব নেক্সট স্টেপে। একটা কড়াইতে আমি নিয়ে নিচ্ছি টু টেবিল স্পুন সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলেই করব। এই বড়িটা আমার নিজের হাতেই তৈরি করা, এটাই আজকে আমি ইউজ করব। ডেসক্রিপশন বক্সে এর লিঙ্কটা আমি দিয়ে দেবো, আপনারা চাইলে ভিজিট করতে পারেন। তেলটা ভালো করে গরম হয়ে গেলে সবার প্রথমে আমি বড়িগুলোকে হালকা লালচে করে ভেজে আলাদা করে তুলে রাখবো। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে নাড়াচাড়া করে বড়িগুলো ভেজে নিতে হবে। এখানে আমার বড়িগুলো হালকা লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে, আমি একটা প্লেটে আলাদা করে সরিয়ে রাখছি। আর সেম তেলেই আমি বেগুনগুলোকে ভেজে নেব। বেগুনগুলোকে এখানে আমি পুরো লালচে করেই একেবারে ভেজে নেব। বেগুনগুলো এখানে আমার লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে, এটাকেও আমি একটা প্লেটে আলাদা করে সরিয়ে রাখছি। এই রান্নাটা করতে খুব বেশি তেল মশলার প্রয়োজন হয় না, যেটুকু তেলের প্রয়োজন হয় এই বড়ি আর বেগুনটা ভেজে নিতে, এছাড়া আর তেলের দরকার নেই। সেম তেলেই আমি দিয়ে দিচ্ছি একটা ফাটানো শুকনো লঙ্কা আর অ্যাড করে দিচ্ছি হাফ টিস্পুন কালো জিরে।
ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরোলে এর মধ্যে আমি অ্যাড করে দেবো কুচনো পালং শাকগুলো। এরপর এখানে অ্যাড করে দিচ্ছি একদম অল্প পরিমাণে নুন আর হলুদ। নুনটা আর ঝালটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। আর হলুদটা এখানে আমি খুব বেশি ব্যবহার করছি না, আমি চাই এই পালং শাকের যে সবুজ রঙটা সেটা যেন বজায় থাকে। সাথে আমি অ্যাড করে দিলাম আলু আর বড়িগুলোকে। চাইলে আপনারা এখানে কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন। সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমি এটাকে পাঁচ থেকে সাত মিনিটের জন্য ঢেকে রেখে দেবো লো ফ্লেমে। ঢেকে রেখে দিলেই পালং শাক থেকে জল বেরোবে আর সেই জলেই কিন্তু আলুগুলো সেদ্ধ হয়ে যাবে, আলাদা করে কোনো জলের প্রয়োজন নেই। এখানে আরও একটু আলুটা সেদ্ধ বাকি আছে, আমি আরও দু থেকে তিন মিনিটের জন্য পালং শাকগুলোকে ঢেকে রেখে দিলাম। আলুগুলো এখানে একদম সেদ্ধ হয়ে গেছে আর জলটাও একদম শুকিয়ে গেছে। কয়েকটা বড়িকে আমি একটু খুন্তির সাহায্যে ভেঙে দিচ্ছি আর কয়েকটা গোটাই রাখবো। আবারও সব কিছুকে খুব ভালো করে এখানে আমি মিশিয়ে নেব। এরপরে আমি অ্যাড করে দেবো আগে থেকে ভেজে রাখা বেগুনগুলোকে। এক থেকে দেড় মিনিট সময় নিয়ে মিডিয়াম ফ্লেমে আবারও সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। বেগুনগুলোকে আমি এখানে এরকমই ডুমো ডুমো রাখবো। এইভাবেই ভেজে নিলেই কিন্তু পালং শাক রান্নাটা একদম রেডি। আর এই রান্নাতে কিন্তু খুব বেশি নুন লাগে না, কারণ বেগুন ভাজাতে অলরেডি নুন দেওয়া থাকে। এবার আমি গরম গরম ভাতের সাথে পালং শাকটাকে সার্ভ করব। এটা আমার ঘরেরই রেসিপি, আমার মায়ের থেকে শেখা। এই রেসিপিটা পার্সোনালি আমার দুর্দান্ত লাগে। এটা হলে কিন্তু অর্ধেক থালা ভাত অনায়াসেই খেয়ে নেওয়া যায়। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে একটা কমেন্ট করে জানাবেন। আজকে তবে এই পর্যন্তই, আবার দেখা হবে আরেকটি নতুন রেসিপির সাথে। আগামী দিনগুলোতে আপনাদের জীবন আনন্দময় হয়ে উঠুক। Take care of your family and yourself. Tata.